আসো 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 আসো, হারাই যাবো
বুঝছিস আমি কত
বাবা। আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ব্যাংককে। সকালবেলা এসে পৌঁছালাম। হোটেল চেকিং এর পর আমরা একটু বের হয়েছি টুকটাক শপিং করতে। একটু আগে এমবিকে সেন্টারে গিয়েছিলাম, সিয়ামে গিয়েছিলাম, সিয়াম আর এমবিকে পাশাপাশি। হ্যালো রামি স্যার হ্যালো দিয়েছে। এরপর এখন আমরা আসছি প্রাতুনাম মার্কেট, যেটাকে আসলে হোলসেল মার্কেট বলে, ওইদিকে একটু ঘুরতে আসছি। জায়গাটা খুব সুন্দর, টুরিস্ট ফ্রেন্ডলি এরিয়া। সো আপনাদের একটু দেখাচ্ছি আর কি। এদিক থেকে পুরোটা আসলাম হেঁটে। এই হলো গিয়ে টোটাল প্রাতুনাম মার্কেটে যাওয়ার রাস্তা। আমরা এখন যাচ্ছি সামনে সোজা। জুমু কেমন লাগছে?
অনেক গরম, অনেক গরম, আজকে একদম পাগলা হয়ে যাচ্ছি গরমে।
অনেক গরম। হ্যাঁ আজকে একটু গরম। এবং আমরা কিন্তু আজকে সারাদিনের জন্য একটা ই করে নিয়েছি। হ্যাঁ কোথায় এসেছো? ও আচ্ছা, আমরা সারাদিনের জন্য একটা মেট্রো রেল নিয়ে নিয়েছি। ওই যে উপর দিয়ে সবসময় মেট্রো রেল যাচ্ছে একের পর এক। হ্যাঁ হ্যাঁ
কেমন দেখবে নাকি?
হ্যাঁ, ওটাতে যাই, তবে এগুলো যাবো। আমরা সারাদিনই ঘুরছি আজকে। সারাদিনের জন্য আমরা একটা কি
মেট্রোটা তিন দিনের জন্য হয়তো খুব ভালো হতো, মানে টিকিটটা যা দিয়ে
মেট্রো আছে তো, প্রতিদিনই তো নিতে পারবা।
প্রতিদিন আলাদা করে টাকা,
তিন দিনে তো চাইছিল ও নিতে, আমি নিইনি এখনো। কারণ আজকের দিনের জন্য নিলাম যেটা, সেটা হচ্ছে যেহেতু আমরা কালকে দরকার না, কালকে আমরা প্ল্যান আছে যে আমরা সাফারি ওয়ার্ল্ডে যাব।
কালকে দরকার নাই।
রাইট, সাফারি ওয়ার্ল্ডে যাবো বাবুকে নিয়ে। সো কালকের জন্য টিকিট নিয়ে নিই। আজকে সারাদিনের জন্য একটা কার্ড নিয়ে নিয়েছি, পার হেড দেড়শো বাত করে লাগছে আর কি, তিনজনের সাড়ে চারশো বাত। আমরা একদম মিড নাইট পর্যন্ত এটা থাকবে কার্ডটা ভ্যালিডিটি। আপনি যতবার খুশি যেখানে খুশি যেখানে যাবেন, কোনো সমস্যা নেই।
মনে হয় এটা অনেক সারাদিন আমরা কোথাও করতেছি না।
না, আমাদের কিছুক্ষণ পর বাবা হোটেলে যাওয়ার প্ল্যান আছে তো, সেই জন্য আর কি বললাম। সো আমরা গুগলের ডিরেকশন দেখে প্রাতুনাম মার্কেটটা খুঁজে বের করার চেষ্টা করছি আর কি। যাই আগে মার্কেট পর্যন্ত যাই, তারপর কথা হবে। Bye bye bye. কি করছো? কোথায় ঢুকেছো তুমি? হ্যাঁ চলো চলো আমি বেরোই। তুমি এখন কোথায় এসেছো?
দেখো আমি কারণ
তুমি এখন কোথায় এসেছো সেটা আগে বলো। ওই ওরা চলে গেল, ওরা সবাই চলে গেল, সবাই চলে যাচ্ছে, মামা চলে যাচ্ছে, ওই যে মামা চলে যাচ্ছে।
করলে নাও, আমি ঘুমাবো তোমার কোলে।
কোলে নিব।
এটা ভালো। তুমি পড়ো। আমার কোনো সময় নাই।
আরেকটা নিয়ে যাবো, চারশো টাকা দিয়ে দিবা।
নাও।
এই বেলুনটা, এই বেলুনটা ভালো। আমার এই যে পিঙ্ক কালারটা দেখো, এইটা আমি দিব।
হ্যাঁ, ওই বিশ টাকা আমার কাছে দিয়েছিল, দুইটা যখন নিয়েছিল তখন পনেরো টাকা নিচ্ছে।
এখানে বিশ টাকা।
এই যে দেখাইতে।
Hello. Oh, okay. I'm taking I'm taking video. Yeah.